আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে কোন কোন মামলা প্রতারণার মামলা হিসেবে গণ্য করা হয়, 406, 420 অথবা 506 ধারায় আওতায় পড়ে। এই মামলাগুলো কি থানায় করতে পারবেন না কোর্টে করতে পারবেন, কোন সিচুয়েশনে কোথায় করতে পারবেন, এ বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, আজকে প্রতারণার বিষয়ে একটু বিস্তারিত খুলে বলবো। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি এখান থেকে আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে যেতে পারেন। কোনো কারণে যদি উত্তর না পেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন, চেষ্টা করব আপনার উত্তরটি দিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, প্রথমেই আসেন প্রতারণা বা অপরাধমূলক বিশ্বাসভঙ্গ জিনিসটি কি। প্রতারণা করতে হলে সম্পর্ক থাকার প্রয়োজন নেই, সম্পর্কের বাইরে গিয়েও আপনার সাথে প্রতারণা করতে পারে। আর অপরাধমূলক বিশ্বাসভঙ্গ হলে সেখানে আপনার সাথে অবশ্যই একটি বিশ্বাসের বা একটা ভালো সম্পর্ক তৈরি হতে হবে, বা এই সম্পর্ক কিন্তু অবস্থান বুঝেও হতে পারে। প্রিয় দর্শক, ধরেন যদি আপনি 420 ধারায় অর্থাৎ প্রতারণার মামলা দায়ের করেন, সে ব্যক্তি আপনার পরিচিত না হলেও যে কোনোভাবে আপনার সাথে প্রতারণা করতে পারে। লটারির মাধ্যমে প্রতারণা করতে পারে, অনলাইনে কোনো কিছু কেনাকাটার মাধ্যমে প্রতারণা করতে পারে, অনলাইনে বিদেশে যাওয়ার যে বিজ্ঞাপনগুলো রয়েছে সে বিজ্ঞাপন দিয়ে পরবর্তীতে আপনার সাথে প্রতারণা করতে পারে। এছাড়া যদি আপনার কোনো লেনদেন হয়ে থাকে কোনো বিষয়ের উপরে, সেখান থেকেও কিন্তু প্রতারণা করতে পারে। ইভেন আপনার সাথে কিন্তু মোবাইলে বিকাশের মাধ্যমেও প্রতারণা করতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের অ্যাপস দিয়ে চাকরির অফার দিয়েও প্রতারণা করতে পারে। আর অপরাধমূলক বিশ্বাসভঙ্গ হতে হলে অবশ্যই তার সাথে একটি বিশ্বাসের সম্পর্ক তৈরি করতে হবে। যেমন আত্মীয় স্বজনের ভিতরে একটি পরিচিত লাভ হয়, পরবর্তীতে বিশ্বাস তৈরি হয়, সেখান থেকে বিশ্বাসভঙ্গ হতে পারে। অর্থাৎ 406 ধারায় আপনি যখন মামলা করতে যাবেন অবশ্যই বিশ্বাসের কথাটি আসতে হবে, আস্থার কথাটি আসতে হবে। সেই ব্যক্তির সাথে আপনার একটি ঘনিষ্ঠতা রয়েছে, যার ঘনিষ্ঠতার মাধ্যমে আপনার সাথে একটা লেনদেন হয়েছে এবং এই লেনদেন করার পরে আপনার টাকা সে আত্মসাৎ করেছে। যদি এরকম হয় তাহলে কিন্তু 420 ধারায় মামলা করতে পারেন। প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় অফিসের কলিগ অথবা কোনো ফ্রেন্ড সার্কেল অথবা পারিবারিক যেমন প্রতিবেশী হতে পারে, অথবা ভাই বোনদের ভিতর হতে পারে, বাবা ছেলের সাথে হতে পারে, ছেলে মায়ের সাথে হতে পারে, বোন ভাইয়ের সাথে হতে পারে। এই ক্ষেত্রে কিন্তু অপরাধমূলক বিশ্বাসভঙ্গের কথাটি উল্লেখ যোগ্য। তবে যদি আপনার দূরের কেউ হয়, তার সাথে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে থাকে, অফিস কলিগ হয়ে থাকে, অথবা নিয়মিত একসাথে চলাফেরার কারণে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হলে আপনার কিন্তু এই অপরাধমূলক বিশ্বাসভঙ্গর বিষয়টি আসতে পারে। এবার আসেন কিভাবে আমরা প্রতারণার শিকার হয়ে থাকি। অনেক সময় দেখা যায় যে বন্ধুর মাধ্যমে আরেক বন্ধু বিদেশ যেতে চান অথবা অনলাইনে আপনার বিজ্ঞাপন দেখে বিদেশ যেতে চান। এই বিদেশে যাওয়ার জন্য আপনারা অনেক সময় এত পরিমাণের এডিক্টেড হয়ে যান, অনেক সময় এত পরিমাণের আকর্ষণ তৈরি হয় আপনার ওই বিদেশে যাওয়ার জন্য। অনেক সময় জমি বিক্রি করে সুদে টাকা এনে, মায়ের সোনা গয়না বিক্রি করে, অথবা গবাদি পশু যেমন গরু ছাগল বিক্রি করে, অথবা দেনা কর্জ করে, যে কোনোভাবেই হোক না কেন ওই ব্যক্তিকে আপনি টাকা দিয়ে থাকেন। অনেক সময় দেখা যায় 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা পর্যন্ত আপনারা বিভিন্ন দেশ অনুযায়ী দিয়ে থাকেন। পরবর্তীতে দেখা যায় যে ওই ব্যক্তি আপনার কাছ থেকে পাসপোর্ট ভিসা তৈরি করে একটি জাল টিকিট ধরিয়ে দেয়। বিমানের জাল টিকিট ধরিয়ে দেওয়ার পরবর্তীতে আপনারা যখন বুঝতে পারেন যে আপনি প্রতারণার শিকার হয়েছেন, তখন আমাদের কাছে আসেন একটি মামলা করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, যদি আপনার কাছে এভিডেন্স থাকে, অর্থাৎ লিখিত এভিডেন্স, যেমন ধরেন আপনি যে ব্যক্তিকে টাকা দিলেন তার যদি ব্যাংক রিসিপ্ট থাকে বা তার যদি ভিডিও আপনার কাছে থেকে থাকে অথবা স্ট্যাম্প থেকে থাকে, চুক্তিপত্র, সেই ক্ষেত্রে আপনারা চাইলে এই মামলাটি থানাতেও দায়ের করতে পারেন। যদি থানা যে কর্তৃপক্ষ রয়েছে, বিশেষ করে আপনার যে মামলাটি গ্রহণ করবেন ওসি, যদি সে ব্যক্তি মনে করে যে আসলেই আপনি প্রতারিত হয়েছেন, আপনার সাথে অবশ্যই বিশ্বাসভঙ্গ হয়েছে, বা যদি আপনাকে কোনো ধরনের হুমকি প্রদর্শন করে থাকে, সবগুলো মিলিয়ে আপনি কিন্তু এই মামলাটি থানাতে দায়ের করতে পারবেন। কোনো কারণে থানার কর্তৃপক্ষ যদি মনে করেন যে মামলাটি আপনি কোর্টে দায়ের করেন, তাহলে আপনাকে পরামর্শ দিবে আইনজীবীর মাধ্যমে কোর্টে দায়ের করার জন্য। মামলাটি যখন আপনি কোর্টে দায়ের করবেন, তখন এই মামলাটির যদি এভিডেন্স বেশি থাকে, বিশেষ করে আপনি যে টাকা পয়সা লেনদেন করেছেন তার যদি ব্যাংক রিসিপ্ট থাকে, তার যদি ব্যাংক স্টেটমেন্টের সাথে যদি কোনো ধরনের চেক থাকে, অথবা যদি আপনার কাছে লিখিত চুক্তিপত্র থাকে, এই ধরনের ভ্যালিড ডকুমেন্ট যদি থেকে থাকে, বিজ্ঞ আদালত সরাসরি চাইলে ওয়ারেন্ট দিতে পারে, আবার চাইলে সমন দিতে পারে। যদি আপনার কাছে কোনো ধরনের ডকুমেন্টস না থাকে, তারপরেও আপনি কিন্তু আদালতে মামলা দায়ের করতে পারবেন। আপনার মামলাটি দায়ের করার পরে মামলাটি তদন্তে চলে যাবে। আপনার যে সংস্থার কাছে ভালো মনে হয় বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনি কিন্তু চাইতে পারবেন। যদি থানা তদন্ত হয় বা যদি পিবিআই তদন্ত হয়, ডিবি তদন্ত হয় অথবা সিআইডি তদন্ত হয়, যদি রিপোর্টটি আপনার পক্ষে আসে তাহলে কিন্তু ওই আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যাবে, সমন দিতে পারে অথবা সরাসরি চাইলে ওয়ারেন্ট দিতে পারে বিজ্ঞ আদালত যদি সন্তুষ্ট হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনি এভাবে কিন্তু মামলা দায়ের করতে পারবেন। এবার আসেন 406, 420 এবং 506 ধারায় অনেকেই মামলা করে থাকেন। এই মামলাগুলোর এই ধারাগুলো নিয়ে একটু বিশ্লেষণ করি এবং এই ধারাগুলোতে কি কি শাস্তি রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। প্রিয় দর্শক, 406 ধারায় যদি আপনি মামলা দায়ের করেন, এই মামলাটির যে উপাত্ত সংজ্ঞা এটি রয়েছে 405 ধারায়। 405 ধারার মূল বক্তব্য হচ্ছে কোনো ব্যক্তি যদি আপনার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে এবং বিশ্বাস থেকে থাকে, এই বিশ্বাসের মর্যাদা রক্ষা করতে না পেরে সে যদি আপনার কোনো টাকা পয়সা, সোনা গয়না, অর্থ সম্পদ যদি আত্মসাৎ করে ফেলে, তাহলে আপনি 406 ধারায় মামলা দায়ের করতে পারবেন। যদি 406 ধারায় মামলা দায়ের করেন, এই মামলার সর্বোচ্চ শাস্তি হচ্ছে 3 বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সেই সাথে অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। এবার আসেন 420 ধারায়। কোনো ব্যক্তি যদি আপনার সাথে প্রতারণা করে থাকে, আপনার যদি টাকা পয়সা নিয়ে পরবর্তীতে আর ফেরত না দিতে চায়, অর্থাৎ তার যদি মনোভাবই থাকে আপনার সাথে প্রতারণা করার, যদি এভাবে আপনার সাথে প্রতারণা করে আসে, তাহলে সেই ব্যক্তি কিন্তু 420 ধারা অনুযায়ী মামলা খেতে পারে বা আপনি মামলা করতে পারেন। 420 ধারা অনুযায়ী যদি মামলা করেন, এই মামলাটির সর্বোচ্চ সাজা হচ্ছে 7 বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সেই সাথে অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। তবে 420 ধারায় যে সেকশনটি রয়েছে এটি একটি বেইলেবল সেকশন এবং 406 ধারায় যে মামলাটি করবেন আপনি এটি একটি নন বেইলেবল সেকশন। আর 506 ধারায় আপনারা কি কি ক্ষেত্রে মামলা করতে পারেন? সম্পত্তি, দেহ, সুনাম এগুলো যদি আপনার কোনো কারণে ক্ষুণ্ণ হয়ে থাকে তাহলে 506 ধারায় মামলা করতে পারেন। আমি যদি একটু এক্সপ্লেইন করে বলি, ধরেন আপনি একজন ব্যক্তির কাছ থেকে প্রতারিত হয়েছেন, আপনার টাকা পয়সাগুলো আত্মসাৎ করে ফেলেছে। এই ক্ষেত্রে আপনি টাকা পয়সাগুলো চাইতে গেলে অথবা কোনো লিগ্যাল নোটিশ প্রেরণ করলে আপনাকে যদি কোনো ধরনের হুমকি দেয়, যদি আপনাকে মেরে ফেলার হুমকি দেয়, আপনাকে দেখে নেওয়ার হুমকি দেয়, আপনার কোনো একটি অঙ্গ যদি বিনষ্ট করার হুমকি দিয়ে থাকে, তাহলে আপনি এই 506 ধারায় কিন্তু মামলা দায়ের করতে পারেন। এই মামলা দায়ের করলে সর্বোচ্চ 2 বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হতে পারে অথবা অর্থদণ্ডে দণ্ডিত হতে পারে। এই মামলাটি একটি বেইলেবল সেকশন, অর্থাৎ এই 506 ধারা একটি বেইলেবল সেকশন। তাহলে 406, 420 এবং 506 ধারার বিষয়বস্তুগুলো আপনি জানলেন। এবার আসেন, কোনো ডকুমেন্টস নাই, আপনার একজন ব্যক্তিকে আপনি টাকা দিয়েছেন, সেই ব্যক্তি টাকা নিয়ে উধাও হয়েছে, আপনার কাছে কোনো ধরনের ডকুমেন্টস নেই, লিখিত কোনো চুক্তিপত্র নেই অথবা তার কোনো ছবি নেই, শুধুমাত্র আপনার প্রতিষ্ঠানের নাম জানেন অথবা আপনার কাছে শুধুমাত্র তার নাম এবং ঠিকানা রয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি চাইলে বিজ্ঞ আদালতে মামলা দায়ের করতে পারবেন। অনেকেই মনে করেন আমার কাছে যেহেতু কোনো ডকুমেন্টস নাই তাহলে তো আমি কোনো মামলা দায়ের করতে পারবো না, অথবা আমি থানায় গিয়েছি, থানা আমার মামলাটি নেয়নি, তাহলে কি আমি আদালতে মামলা দায়ের করতে পারবো? অবভিয়াসলি আপনি অবশ্যই আদালতে মামলা দায়ের করতে পারবেন। বিজ্ঞ আদালত আপনার মামলাটি অবশ্যই 200 ধারা জবানবন্দি নিয়ে মামলাটি গ্রহণ করবেন এবং মামলাটি তদন্ত দিবেন। যদি তদন্তের রিপোর্ট আপনার পক্ষে আসে তাহলে কিন্তু আপনার পরবর্তী যে পদক্ষেপগুলো আপনি সেই পদক্ষেপগুলো আইনজীবীর মাধ্যমে নিতে পারবেন। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান রয়েছি সবসময় আপনাদের সাথে।
যদি আমাকে আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। এছাড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।